Welcome to another video. নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাইয়ে শুরু করতেছি চাঁদপুরের ট্যুরের দ্বিতীয় পার্ট। আগের দিনই বলেছিলাম যে আপনাদেরকে চাঁদপুরের এই ট্যুরটা আর একটা পার্ট বের হবে, তো আজকে নিয়ে আসলাম চাঁদপুর ট্যুরের দ্বিতীয় পার্ট। তো দেখতে থাকুন, সাথেই থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিকে আমাকে সহযোগিতা করুন। গত ভিডিওতে আপনারা দেখতে পেরেছিলেন যে আমরা নাস্তা শেষ করে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম যখন আমাদের লঞ্চটা চলতে শুরু করেছিল। কিন্তু এই ভিডিওতে এখনও দেখতে পাচ্ছেন কিছু লোক এখনও নাস্তা করছে এবং নাস্তার টেবিলেই এনজয় করছে। আর আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি প্রাকৃতিক সৌন্দর্য। এখনও কুয়াশা পুরোপুরি কেটে ওঠেনি। সত্যি এ এক অপরূপ দৃশ্য। বাংলার নদীতে ছুটে চলেছে আমাদের লঞ্চ এবং লঞ্চের যে সৌন্দর্য সেটা প্রতিনিয়ত আমার নজর কেড়ে নিচ্ছে। এবং লঞ্চের ভিতরে এত সুন্দর এত সুন্দর লাইটিং ডেকোরেশন, যেগুলো আমাকে প্রতিনিয়ত আমার মন কেড়ে নিচ্ছিল, আমাকে প্রতিনিয়ত আকর্ষণ করে তুলছিল। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাব লঞ্চের একটা ডেক, যেখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পাবেন এবং অনেকেই এখানে ইতিমধ্যে চলে এসেছে সুন্দর প্রাকৃতিক দৃশ্যর সাথে এবং সুন্দর ডেকোরেশন এবং লাইটিং করা যে দৃশ্য, যে অবস্থান, সেখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছেন। দেখুন কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, কি লাইটিং, কি ডেকোরেশন, কি নেই এখানে। যে আপনি যা চাইবেন সেটাই এখানে পাবেন। এটা লঞ্চ মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে কোনো বাসা বাড়িতে রয়েছি, সুন্দর কোনো রাজকীয় পরিবেশে। আপনিও উপভোগ করুন। এখানে আমাদের অফিসের পক্ষ থেকে একটা সুন্দর সেলফি বুথ করা হয়েছে, যেখানে আপনি চাইলেই ছবি তুলতে পারবেন এবং আমাদের সকলের জন্যই এটা করা হয়েছে। আমিও একটু এখান থেকে কিছুটা ভিডিও ধারণ করে নিলাম। বাচ্চারা কি সুন্দর সেই সেলফি বুথে কেউ ছবি তুলছে, কেউ খেলা করছে। তো এটাই আনন্দ, এটাই এনজয়। এখানে আমাদের এখন খেলা চলবে, আমরাও এখানে খেলবো, আমিও অংশগ্রহণ করব। তো দেখতে থাকুন। অনেক তো খেলাধুলা করলাম, তো চলুন এবার সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করি।
ইতিমধ্যে আমরা একটা গান শেষ করে ফেলেছি এবং নতুন আরেকটি গান আমাদের শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং উপভোগ করতে থাকুন যে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা সেটা আসলেই অনেক জমে উঠেছে। তো দেখুন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, একের পরে এক গান শেষ করে অনুষ্ঠানটি জমে উঠেছে একদম, এ যেন এক কনসার্ট শুরু হয়ে গেছে। আমাদের ভিতরে প্রত্যেকের মনে আনন্দ বিরাজমান এখন, যে যার মতো গান গাইছে, যে যার মতো ড্যান্স করছে, এ এক অন্যরকম অনুভূতি। শিল্পীরাও যেন থামতে চাইছেন না, যে যার মতো গান একের পরে এক গেয়েই চলেছেন, আর আমরা সেই গান মনের আনন্দে উপভোগ করে চলেছি। সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে দেখতে আমরা চলে এসেছি চাঁদপুরের লঞ্চ ঘাটে। এখন আমরা সবাই এখান থেকে নেমে পড়বো এবং এক এক করে যে যার মতো, আজকে শুক্রবার তাই নামাজ পড়ে নেবে এবং আশেপাশে কেউ কেউ ঘুরবে, তো যে যার মতো কিছুটা সময় কাটাবো এই আর কি। চাঁদপুর লঞ্চ ঘাটে নামার পরেই ছোট্ট একটি মার্কেট, এখানে কিছুটা সময় কাটাবো এবং ঘুরে ফিরে দেখবো আশেপাশে। তো দেখতে দেখতে আমরা একটু মেন রোডের দিকেও হাঁটতে হাঁটতে চলে যাব, দেখি এখান থেকে মেন রোড কাছেই। তো এই মেন রোডের এখান থেকে ঢাকা থেকে এখান থেকে চাঁদপুর থেকে ঢাকার দূরত্ব চুরাশি কিলোমিটার পথ। আর আমরা যে লঞ্চ ঘাটে নেমেছি এই লঞ্চ ঘাটটার নাম হচ্ছে মোহনপুর লঞ্চ ঘাট। তো এখানে ছোট্ট একটা থিম পার্ক রয়েছে, যে পার্কটি আগে খুব জনপ্রিয় ছিল এবং এখন জনপ্রিয়তা নেই, তবে এখনও মানুষজন দেখে। এখানের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। তো আমি সেটাই একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে তেমন কিছু নাই তাই গেলাম না। এখানে একটা মিষ্টির দোকানে আসলাম, যেখানে আমাদের কোম্পানি থেকেই মিষ্টির অর্ডার করা আছে। আমরা কিছুটা জিলেপি ভাজা দেখলাম এবং একটু পরখ করে দেখলাম, অসাধারণ জিলেপি, আপনাদেরকেও তাই শেয়ার করলাম। কথা বলতে বলতে ডাক পড়লো লাঞ্চের, দুপুরের খাবার, মধ্যাহ্নভোজের, যে খাবারের জন্য আমরা ইতিমধ্যে চলে এসেছি, যেটা ভিডিওতে দেখাতে পারিনি। এবং আমরা খাবারে যে বসে পড়েছি সেটা এখন একটু না দেখালেই নয়, তাই আপনাদের মাঝে দেখাচ্ছি যে আমরা কি কি খেলাম এবং খাওয়া শেষে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
মধ্যাহ্নভোজের পরে আবার চলে আসলাম সাংস্কৃতিক অনুষ্ঠানে। আপনাদেরকে আবার কিছু সময় সাংস্কৃতিক অনুষ্ঠান দেখাবো। যত সময় আমরা চাঁদপুর থেকে ঢাকা সদরঘাটে না পৌঁছাচ্ছি, পুরাটা রাস্তা আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজেকে ডুবিয়ে রাখবো। দুপুরে খাবার পরে সবাই যেন একটু বেশি আনন্দ করতেছে, আপনাদেরকেও সেটা শেয়ার করতেছি। তো দেখুন সবাই কতটা আনন্দে উৎফুল্লিতভাবে আনন্দ করতেছে, ডান্স করতেছে, যে যা খুশি তাই করতেছে। এ যেন এক অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি। তবে হ্যাঁ, বলে রাখি, এখন যে শিল্পীকে গান গেতে দেখছেন, বিশেষ করে আমার ওনার গানগুলো খুব পছন্দ হয়েছে এবং অনেক ভালো লেগেছে। উনি হিন্দি কিছু পুরাতন গান গাইছিলেন, যে কারণে বিশেষত আমার বেশি ভালো লেগেছে, যেটা মন ছুঁয়ে গেছে। তাই যদিও আপনাদেরকে সাউন্ডটা এখানে শেয়ার করতে পারছি না, তবে আপনারা দেখুন, উপভোগ করুন, আমার সাথে থাকুন। সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে দেখতে কখন যে গন্তব্য শেষ প্রান্তে চলে এসেছি বুঝতেই পারিনি। এই ট্যুরটা আজকে এখানেই শেষ করছি এবং নিত্য নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন জায়গা আপনাদের মাঝে শেয়ার করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে দিন, সবার আগে ভিডিওটি পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন।